আর এই হচ্ছে ইলিশ মাছ, কিন্তু ভাপা হয়ে গেছে অলরেডি, এটা দুপুরের জন্য রেডি করা। আর এইদিকে রয়েছে এই যে চিংড়ি মাছের মালাইকারি, কত বড় বড় চিংড়ি। আর এইদিকে ডাল, এই তো বড় বড় চিংড়ি মাছের পিস। Sundarban মানেই কিন্তু ইলিশ উৎসব, ইলিশ উৎসবে কিন্তু খাওয়া দাওয়া পরপর লেগেই রয়েছে। যাত্রাটা শুরু হচ্ছে শিয়ালদা স্টেশনের সামনে থেকে, বাজে এখন 6টা 6। এখন রয়েছে শিয়ালদা স্টেশনের সামনে, আর এখান থেকে ট্রেন ধরে যেতে হবে ক্যানিং। ফাইনালি চলে এসেছে ক্যানিং, আর এখান থেকে কিন্তু আমাদের যাত্রাটা শুরু হচ্ছে মেনলি। আর আমরা যে এবার Sundarban ভ্রমণ করব যেই ট্রাভেলের হয়ে, তার নাম হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশন। এখান থেকেই তাদের পুরো প্যাকেজ শুরু হয়ে গেছে বলতে গেলেই চলে। এইখান থেকে অটো করে আমাদেরকে নিয়ে যাবে সোনাখালী, দেন ওখান থেকে আমরা লঞ্চে করে তারপরে আমাদের মেন যাত্রা Sundarban এর উদ্দেশ্যে আমরা রওনা দেবো। আর যেই প্যাকেজের মধ্যে আমরা যাচ্ছি ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে, তাদের কিন্তু প্যাকেজিং এই ক্যানিং স্টেশন থেকে শুরু হয়ে যাচ্ছে। মানে এখান থেকে অটো করে আমরা যাবো এখন সোনাখালী। ও মধু, ও মধু, I love you, I love you. সকালবেলা যেহেতু অনেক ভোরবেলা বেরিয়েছি, কিছু খেয়ে বেরোয়নি। এই যে একটু কেক কিনলাম, একটু কেক খাবো, খিদে পেয়েছে, হালকা করে একটু কেক দেখে। অ্যান্ড আমরা কিন্তু চলে এসেছি সোনাখালী ফেরিঘাটে, আর এখান থেকেই কিন্তু Sundarban যাত্রার লঞ্চ ছাড়বে। এখানে সারি সারি লঞ্চ দাঁড় করানো রয়েছে। হচ্ছে আমরা কিচেনে চলে এসেছি। সকালের ব্রেকফাস্টে কি রয়েছে?
সকালে ব্রেকফাস্ট কালো জিরে দিয়ে আলুর তরকারি, লুচি, মিষ্টি।
হ্যাঁ, বাহ, গরম গরম লুচি ভাজছে, আর ওখানে কিন্তু আলুর তরকারি অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর একের পর এক এই লুচি তরকারির পরে দুপুরের মেনুর জন্য রান্না পুরোপুরি শুরু করে দেবে। আর ফাইনালি এই যে সকালের ব্রেকফাস্ট লুচি তরকারি, সুন্দর একদম সিম্পল আলুর তরকারি, খুব সুন্দর লাগছে গরম গরম লুচির সাথে। ইলিশ উৎসব বলে কথা, আর বর্ষাকালে ইলিশ উৎসবে এসেছি Sundarban, আর বৃষ্টি যদি না হয় তাহলে ইলিশ উৎসবের মানেই হয় না। অলরেডি বৃষ্টি নেমে গেছে, জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একদম মিষ্টি ওয়েদার, দারুণ লাগছে দেখতে। একটু বাদে কিন্তু আমাদের বোট ছাড়বে। দেখো Sundarban মানেই কিন্তু খাবার দাবার, খাবার দাবার কিন্তু আসতেই থাকবে। আমরা এতক্ষণ বসে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, গল্প আড্ডা করছিলাম সবাই মিলে বসে।
Sundarban মানে সুন্দর পরিবেশ, সঙ্গে খাবার।
অ্যান্ড এখানে চলে এসছে গরম গরম লিকার চা।
ফাইনালি কিন্তু এখানে চলে এসছে আমদি মাছ ভাজা, ঠিক আছে, গরম গরম। আর খাবারের কিন্তু কমতি নেই, ওয়েদারটা একদম মিষ্টি ওয়েদার, মেঘলা আকাশ, সঙ্গে এরকম গরম গরম আমদি মাছ ফ্রাই। আর আস্তে আস্তে আমরা Sundarban এর গভীর জঙ্গলের দিকে ঢুকবো। আমাদের লঞ্চ ছেড়েছে প্রায় 10-15 মিনিট হতে যাচ্ছে, আর আমরা এখন যাচ্ছি হুগল নদীর ওপর থেকে। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে গোসাবা হ্যামিল্টন সাহেবের বাংলো। আর আমাদের কিন্তু চলে এসছে গরম গরম আমদি মাছ ভাজা ফ্রাই। আর সুন্দর এই মেঘলা আকাশ ওয়েদারে এত সুন্দর ভিউ দেখতে দেখতে খাওয়া দাওয়া। আর Sundarban মানেই কিন্তু ইলিশ উৎসব, ইলিশ উৎসবে কিন্তু খাওয়া দাওয়া পরপর লেগেই রয়েছে। দেখতেই পেলে যে সকাল থেকে আসার সাথে সাথে ব্রেকফাস্ট করার পরের থেকে একের পর এক খাবার আসছে। দেন খুব সুন্দর লাগছে, আমরা নিচে বসে আড্ডা টাড্ডা দিচ্ছিলাম বেশ। অ্যান্ড আমাদের প্রথম ডেস্টিনেশন গোসাবা হ্যামিল্টন সাহেবের বাংলা। হ্যামিল্টন সাহেবের বাংলা গোসাবাতে এই যে আমরা চলে এসেছি। আর বাংলোটা ওই যে, ঠিক আছে, ছবি ভিডিও তুলতে আসে মানুষ। তো ফার্স্ট ডেস্টিনেশন ডান দেখানো, এবার সেকেন্ড ডেস্টিনেশন চলে এসেছি আমরা বেকন বাংলোতে। 5 টাকা করে টিকিট নিয়েছে এখানে। অ্যান্ড আমরা বেকন বাংলোতে এসেছি, এসে এখানে দেখলাম অনেক কিছু চেঞ্জ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গান চলছে বক্সে, বেশ ভালো। আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন ডান হয়ে গেছে, এবার লঞ্চে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা করবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আর আমি সব থেকে বেশি এক্সাইটেড রয়েছি যে Sundarban এ ইলিশ উৎসবে এসেছি, কখন ইলিশ মাছ ভাপা, কখন ইলিশ, কখন চিংড়ি মাছ, এইগুলো খাবো দুপুরের লাঞ্চে। দুপুরের লাঞ্চের প্রথম মেনু হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এদিকে ইলিশ, সর্ষে ইলিশ, এই যে দেখে তো বিশাল ইয়াম্মি লাগছে। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর চিংড়ি মাছের পিসটাকে দেখতে পাচ্ছ তো কত বড় বড় চিংড়ি মাছের পিস। হচ্ছে আমের চাটনি, ঝুরঝুরে আলু ভাজা, ডাল। দেখো দুপুরবেলা লাঞ্চ করলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ডাল, আলু ভাজা, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। ট্রাভেল ডেস্টিনেশনের খাবার দাবার কিন্তু দুর্দান্ত ছিল। গাইস লাঞ্চ করে উঠলাম, বাজে এখন প্রায় 4:15 হয়ে গেছে। আর আমরা একদম পুরো বাঘ যেখানে থাকে যেই জঙ্গলে, সেই তার পাশ থেকেই যাচ্ছি। ওইদিকে তোমার নেট দিয়ে ঘেরা রয়েছে যাতে বাঘ এই সাইডে না চলে আসে, ঠিক আছে। তো এইটা পুরো কিন্তু ম্যানগ্রোভ, আমরা পুরোপুরি ঢুকে গেছি বলতে গেলে ম্যানগ্রোভ অরণ্যে।
টাইগার জোন এগুলো সব।
আর এদিকে মেঘলা আকাশ, ভিউটা কিন্তু খুব সুন্দর। খাবার দাবার কেমন খেলি ভাই?
দারুণ খাবার দাবার হয়েছে আজকে।
এবার আমরা এখানে একটু বসবো, বসে একটুখানি ভিউ টু এনজয় করবো অ্যান্ড দেখি বাঘের আশায় থাকবো যদি একটা বাঘ দেখতে পার। প্রতি বছর Sundarban এ আসি বাঘ দেখার আশায়, দেখা যাক এবছরও আশা নিয়ে এসেছি, কতটা কি দেখতে পারি জানি না, কিন্তু এই যে কুমির অন্তত দেখতে পেলেই হবে ভাই।
বাঘ না দেখতে পারাস,
গত
কুমির এইসবই তো দেখা যায়, কুমির, হরিণ আর বুনো শুয়োর।
বাঘ শোন, ওইদিকে বাঘ না দেখতে পাস, এইদিকে বাদর দেখতে পাবি।
অবশেষে চলে এসেছি হোটেলে আমরা। এটা ফেরিঘাট রয়েছে, ওইদিকে সুন্দর সানসেট হচ্ছে, অ্যান্ড এইদিকে রয়েছে হোটেল। এই যে হোটেল, জাস্ট সামনে সানসেটটাকে দেখো, এত সুন্দর লাগছে না, এটা মায়াবী সানসেট, মনে হচ্ছে একভাবে তাকিয়েই থাকি, দুর্দান্ত লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। এবার Sundarban ট্রিপে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, বেশ ভালো লাগছে, সুন্দর সানসেট, হাওয়া, সামনেই নদী রয়েছে, দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে, আমাদের লঞ্চ ওই যে, আর হোটেল এই যে, আর এটা একটা গ্রাম, ঠিক আছে, ছোট্ট একটা সুন্দর গ্রাম, মিষ্টি একটা গ্রাম, বেশ ভালো লাগছে, একদম চারিদিক নিস্তব্ধ একদম। বিশ্বাস করো আমি কোনো কথা বাড়িয়ে বলছি না, ট্রাভেল ডেস্টিনেশন হয়ে এবার Sundarban ট্রিপ করছি। যেই হোটেলে আমাদেরকে এনেছে, হোটেলগুলো না উপরে বিচুলি দিয়ে এক একটা কটেজ রয়েছে, এই কটেজটা যেরকম উপরে বিচুলি দেওয়া, কিন্তু এদিকে খুব পাকাপোক্ত করে রয়েছে। তবে আসার সাথে সাথে আমাদের রুম দিয়ে দিয়েছে, রুম ট্যুরটা একটু তোমাদেরকে দিয়ে নি কেমন এখানকার রুম, ঠিক আছে তো। বাইরে থেকে তো রুম খুব ভালোই লাগছে, ভেতরটা জানি না কেমন। এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। ওয়াও, রুমে ঢুকতে না ঢুকতে একটা ঠান্ডা আবহাওয়া, যেহেতু এসি রয়েছে, এসি চলছে। আর এমন একটা এত দূর গ্রামের মধ্যে একটা জঙ্গলের মাঝখানে এই আমাদের হোটেল। এখানেও তোমার এসির ফ্যাসিলিটি রয়েছে, ফ্যান রয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, বেড রয়েছে, একটা বেডে তিনজনের হয়ে যাবে। এই রুমটা আমাদের দিয়েছে। এখানে একটা ছোট্ট একটা আয়না রয়েছে অ্যান্ড জামা কাপড় রাখার একটা জায়গা আছে এই যে। আর এইদিকে রয়েছে ওয়াশরুম, ঠিক আছে তো, বাহ খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে এখানে একটা বেসিন রয়েছে ছোট, এখানে একটা আয়না রয়েছে, এই যে আমি, অ্যান্ড কোমোড রয়েছে, বাহ খুব সুন্দর শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। এরকম ফ্যাসিলিটি একমাত্র ট্রাভেল ডেস্টিনেশনের সাথে এলেই কিন্তু তোমরা পাবে। ট্রাভেল ডেস্টিনেশনের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং সমস্ত ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে দেন। এখন ফ্রেশ হয়ে নি, দেন তারপর আবার কথা হচ্ছে। ভাই ওই সাইডে জঙ্গলে বাঘ থাকে, আর এই সাইডে মিডিলে একটা নদী, নদী পেরিয়ে বাঘ চলে আসে গ্রামে। মানে আমরা যে জায়গায় রয়েছি না, একদম দুর্দান্ত জায়গা, এক্সপিরিয়েন্সটা দারুণ হতে চলেছে। কি ভাই, স্নান করে ফ্রেশ হয়ে নদীর পাড়ে এসেছি, একদম প্রকৃতির সুন্দর আমেজ, গন্ধ, সুন্দর দৃশ্য, ম্যানগ্রোভ অরণ্য। লাক যদি ভালো থাকে তাহলে তো বাঘও দেখতে পারবো। সন্ধ্যাবেলায় চলে এসছে গরমা গরম কফি। এই কফিটার খুব দরকার ছিল।
অ্যান্ড সন্ধেবেলায় স্ন্যাক্সে কিন্তু রয়েছে গরমা গরম কফি আর এই যে গরমা গরম চিকেন পকোড়া, ঠিক আছে? তো আসার সাথে সাথেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো, আর কত খাওয়াবা, খাইয়ে তো মোটা করিয়ে দেবা। এই দুদিন থাকবো, দুদিনে মানে যা খাওয়াচ্ছে একদম মোটা হয়ে বাড়ি ফিরবো। ট্রাভেল ডেস্টিনেশনের সাথে এসছি, আসলে আসার সাথে সাথে গরম গরম কফি, গরম গরম পকোড়া দিয়ে শুরু হলো খাওয়া দাওয়া। দেন একটু পরে ঝুমুর নাচ হবে, তারপরে হচ্ছে রাতে ডিনার, ঠিক আছে? যেই পরিবেশে আমাদেরকে রেখেছে রাতের বেলা অ্যাম্বিয়েন্সটা এখানে দুর্দান্ত লাগছে। আর এই যে আমার হাতে রয়েছে গরম গরম চিকেন পকোড়া। অ্যান্ড রাতে ডিনারে রয়েছে মাটন রয়েছে, এদিকে ডাল রয়েছে, এদিকে লম্বা লম্বা বেগুন সুন্দরী রয়েছে কিন্তু, ওয়াও। অ্যান্ড রাতে ডিনার কিন্তু আস্তে আস্তে দিয়েই দিচ্ছে, খাওয়া দাওয়াটা করি আর মটনটা খাবো। আমি বেশি এক্সাইটেড রয়েছি ওইটা নিয়ে। প্রথমেই চলে এসছে ডাল আর বেগুন ভাজা, দুর্দান্ত খেতে। এই দিয়ে গেল মাটন, ঠিক আছে? হাত দেখে দাও, হ্যাঁ চকলেট কালারটাকে দেখো, ও ভাই সাব, জাস্ট কালারটাকে দেখো। হালকা করে রাইস মাখিয়ে এই নিয়ে খাওয়া দাওয়া করে নিই, দেন কথা হচ্ছে। সো গাইস আজকের মতো বাই, গুড নাইট। ঘুম পেয়ে গেছে প্রচন্ড পরিমাণে, কাল ভোরবেলা উঠতে হবে। সো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো ভাই, ফ্যামিলির সাথে শেয়ার করো ভিডিওটা, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা Sundarban ভ্রমণ করতে চাও তারা অবশ্যই ট্রাভেল ডেস্টিনেশনের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিলাম, আর স্ক্রিনেও তোমরা নাম্বার দেখতে পাচ্ছ। আর যারা Sundarban ভ্রমণ করতে চাইছে তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দাও। আজকের মতো বাই, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো, মজা হয় এই চ্যানেলে, সাবস্ক্রাইব করো।